আপনি আগে ওঠেন, তাহলে আর ওঠেন, আপনি ওঠেন, আপনি আগে ওঠেন, আপনি কি করেন?
একটু উঠে দেখো। Who's the fucking daddy? ভাই সাহেব, আব্বা कौन है? Good night. এই দাঁড়া, আমি বলি আমি বলি এক আমি বলি আমাকে বলতে দে, আমাকে বলতে দে। এ একটা মানুষ, ওর হচ্ছে R one five version three. ওই যে ওই গাড়িটা, ওই যে দেখা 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 ভার্সন থ্রি। এবারে এদিক দেখা, এ একটা মানুষ, তোর কি গাড়ি? এলএস, এলএস। এ একটা মানুষ, তোর কি গাড়ি? পালসার গাড়ি। আর ও মানুষ না। এবার এবার আমি একটা মানুষ, হ্যাঁ আমি একটা মানুষ। এদিকে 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 এদিকে, ওইটা ওইটা দেখা, ওই যে ওই যে লাল লাল ফ্রিডম ফাটা কন্ডম, এটা হচ্ছে আমার গাড়ি। হ্যাঁ, তো এখন আমার কথা হচ্ছে যে অপমানের একটা সীমা থাকা উচিত। কালকে বগনে ব্রিজে, এদিকে তুই তুই কাছে আয়। কালকে বগনে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, একটু একটু দূরে ছাওয়াল, ভাই তুমি কাব্য ভাই না? হ্যাঁ আমি কাব্য। তোমার এ গাড়িকে বা অপমানের এটা, এরাও অপমান করে। হ্যাঁ, পিসি ছাওয়াল অপমান করেছে, এরাও অপমান করে। আজকে গাড়ি কেনবো, আজকে গাড়ি কিনবো, তোর চাইতে ভালো গাড়ি কিনবো। তুই তুই কাট, আজকে গাড়ি কিনবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই গাইস? তো আজকে আপনারা জানেন যে মোটামুটি ভাবে আমরা বাইক কিনতে চাইছিলাম, আর সাথে আব্বু আছে গাইস, যেটা গাড়ির ভিতরে আব্বু বসে আছে অপেক্ষা করতেছে। এন্ড এটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করতেছি। জীবনে সবসময় আব্বু সারপ্রাইজ দিছে, দেখা যাচ্ছে পরীক্ষা টরীক্ষায় ফার্স্ট টাস্ট হইলে আব্বুর কাছে ফোন দিতাম এন্ড আব্বু বলতো যে কি সারপ্রাইজ লাগবে বলো। তো গাইজ আজকে যেহেতু আমরা বাইক কিনবো, আমার মনে হয় আমার জীবনের সুপার হিরো যিনি আমার বাবা, তাকে একটা সারপ্রাইজ দেওয়া জরুরি। সো তার জন্য গাইজ আজকে চলেন আব্বুকে নিয়েই যাই সাথে, আর আব্বু পছন্দ করে কোনটা দেখা যাক, আমি কিনি কোনটা দেখা যাক। তবে আজকের ভিডিওতে একটা লাইক করে দিন। আমার মনে হয় ঈদে আব্বুর সামনে এর থেকে ভালো গিফট আমি দিতে পারতাম না, কারণ আমার গাড়ি আমার আব্বু তো চালাবে অবভিয়াসলি। তো গাইজ চলেন আমরা যাই, আর চলেন দেখা যাক কোনটা পছন্দ করে।
I wanna be the best in the game, invest in my name. Check no restraints, I'm obsessed with the pain. I ingest, I retain, assess and I change. Possessed by the thought I'll be free one day from society's restraints. Money, clout and fame, mud, disease, a plague. We all love to hate, have to play the game, have to make a name. All our insecurities are on This is war with the enemy. Think that it was meant to be. Living in a time where disease is on every screen. I won't let them fester me. I know most are festering. Negativity is a plague for the mentally weak. No mercy, all I got is working. Never stop searching, never quench the thirsty.
ও আচ্ছা,
I'm toxic, it's psychotic, but it's logic. Can't
বড় ভাই
Gas, never stop competing. If you break like glass, then this life's gonna eat 'em. Make mistakes real fast, then you
তোমাকে এই পাশ থেকে আমি আজকে তোমার একটু দেখাই, গাড়ি দেখাই। আসো, এখানে এই সাইডে এগুলো আছে। আমার পছন্দ তো আর ওয়ান ফাইভ, কিন্তু আগে তুমি দেখো
আর ওয়ান ফাইভের ভিতরে পছন্দ করো, এগুলো তো সব একই ক্যাটাগরি।
এগুলো R one five version three, version four, তারপরে তোমার ইয়ামাহা অনেক কিছু আছে এখানে, সিবিআর আছে, হোন্ডা।
এই আমাদের এই গাড়িগুলো
তোমার পছন্দ কোনটা? এটা আমি না, আমি তোমার জন্য এটা, এটা তোমার জন্য আমি এটা পছন্দ এই ক্যাটাগরি। তাহলে এক কাজ করো,
আচ্ছা আঙ্কেল, আঙ্কেল বলেন তো এই ক্যাটাগরির মধ্যে আপনার কোনটা ভালো লাগে? এইটা, এটার মধ্যে
আচ্ছা এই তিনটা রঙের মধ্যে তোমার কোনটা ভালো লাগে?
এটা চয়েস তো ধরেন আপনার ছেলের আছে, আমি দেখতে চাচ্ছি আপনার সাথে মিলে কিনা।
সাদা, কালো, লাল।
তুই কিছু বলবি না আঙ্কেল? আঙ্কেল পছন্দ কি যেটা?
আচ্ছা আমি কিছু বলবো না, তুমি দেখো। হ্যাঁ, এই তিনটার মধ্যে কোনটা তোমার পছন্দ? লাল।
নেক্সট দ্বিতীয় পছন্দ
আমি একটা পছন্দ করেছি, আসলে
এই কি খুশি, মিলে গেছে, কেউ সাপোর্ট দিয়ে।
গাড়ি সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়।
এটা তুমি একটু আসো
আপনার তো ছেলে নাকি?
দেখো, হ্যাঁ তুমি একটু উঠে দেখো, একটু উঠে দেখো।
আপনি আগে ওঠেন, তাহলে আরে ওঠেন, আপনি ওঠেন, আপনি আগে ওঠেন, আপনি কি করেন?
কালার এটা
স্পেস খালি আপনি একাই, আর দ্বিতীয় নাই।
আমি এই জন্যই অর্ডার করছি।
কুষ্টিয়ার বাইরে একটা গাড়ি আইছে, সেটা কুষ্টিয়ার বাইরে আছে, এই সিটির মধ্যে নাই, শহরের মধ্যে নাই।
আমি তোর ফোনটা নিয়ে আয়, তো একটা
আর বাবাকে সামনে হ্যান্ডেল ধরেন।
এটা সামনের দিকে চলে, একটা সামনের দিকে দাঁড়া, বাবা আব্বুর পাশে আমি দাঁড়াই।
হ্যাঁ, দরকার দরকার আপনি পিছিয়ে ওঠেন।
আমি ইয়ার মোটর ইয়ারি বাইক গ্যালারির ওনার।
আমার দীর্ঘদিনের কষ্টর ফল এটা। আমার আমার এই লাইন যতটি শোরুম আছে সবই আমাদের Suzuki showroom, Hero, T V S, Easy Bike. আমরা হলো ভবিষ্যতে ধরেন আবার ইলেকট্রনিক্স বাইক, ইলেকট্রনিক্স কারও নিয়ে আসবো। হ্যাঁ, আবার ওই যে জাপানি যে রিকন্ডিশন কার ওটাও আনবো।
মাশাআল্লাহ।
না, আজ থেকে সাত আট বছর আগে যখন ওই সাত আট বছর হবে কি পাঁচ বছর হবে ঠিক মনে নাই, আমি বলি সবাইকে, এই রাস্তা দিয়ে যখন যাইতাম তখন শুধু একটা অটোর শোরুম ছিল।
তো ঠিক আছে, thank you ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ছোট আমি যেখানে যখন এখানে আসি, আমি এখানে যখন আসছি এখানে কেউ ফিল না করে ঠগাতে আমি রাজি নেই।
আব্বু নিয়ে আব্বু নিয়ে যায় তো বসে দেখতাম।
না না, সততা, আমি মনে করি আপনার সততা আছে বলে আল্লাহ এতদূর নিয়ে আসছে।
আমার এটা এই মার্কেটটাও করলাম, আমার এই মার্কেটটাও করলাম আমার কিনা,
আল্লাহর রহমত ছাড়া তো কিছু সম্ভব না।
জি, প্রথমে আপনি ভাড়া আসছেন, পরে আপনি মার্কেটটা কিনে নিয়েছেন,
আমি মার্কেটটাও কিনছি, ভাড়ায় ছিলাম। জি।
তো ওই যাক, আর আমাদের গাড়িটা আরেকবার একটু দেখাই।
খুবই ভালো হয়েছে।
আপুর পরিচয় আপু কি দিবেন নাকি পরিচয় করাই দিতে হবে?
না, সমস্যা নেই, বলেন।
না না বলেন, এটা নামটা বলেন সবাইকে।
সালামু আলাইকুম, আমি রূপম, এয়ার বাইক গ্যালারির দায়িত্বে আছি।
আপুর একটা ভালো নাম দিছে ভাইয়া, সেটা হচ্ছে রূপম ম্যাডাম। ভাইয়া
কয় হেডশটের একার, তোকে গেম প্লে সব বেকার, তুই তো হালা জোকার। কালাহারি কালামি এনিমিদের জমামি, নাম শুনলে ভয় পাবি, উঠে যাইবো কাপানি, পালাইয়া কই যাবি, এক কলে পুরা গ্যাং লবিতে না পেচাল পাইরা ম্যাচ করমু ব্যাং ব্যাং। free fire এর প্ল্যানেটে আমার হ্যান্ড গ্রেনেডে, ছোঁয়া পাইলে আপোষে লুটাই পড়বে মাটিতে, তুই চলিস পাপড়ে আমি চলি দাপটে, বড় হবি উপরে উঠবি পাইলে আমার সাপোর্টে।
এই কার বোতলের মুখটি নিয়ে চলে আইছি বন্ধু।
আসো আসো, সাদা রংটা সুন্দর। সাদা কে বিপদ, সাদা কে
আন্টি আমার পক্ষে, এই জন্য তুই সাদা নিয়ে কত গ্যাঞ্জাম করিস না দুদিন ধরে।
সমস্যা নেই, আসো তো, আসো তুমি, আসো এদিকে আসো। ভিডিও বন্ধ কর তো, ভিডিও বন্ধ কর।
হ্যাঁ বন্ধ করে দিছি আন্টি।
আচ্ছা তুই বন্ধ কর। এটা হচ্ছে গাড়ি।
সাদার সাথে কালো ম্যাচ হয়েছে না।
বলো কি খবর? নিয়ে আসলাম।
Rumpa,
এই হরেন this না,
ওই রুম্পা, তো কি হয়েছে? কি অবস্থা গো? স্যান্ডেল নিয়ে আসো একটা, নিয়ে আসো স্যান্ডেল নিয়ে আসো একটা, আগে স্যান্ডেল নিয়ে আসো, আগে স্যান্ডেল, আগে স্যান্ডেল নিয়ে আসো, আসো এক মিনিট ঘুরো, স্যান্ডেল কি? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিক তো আসো, এদিক পর্যন্ত তো আসো, আচ্ছা এদিক পর্যন্ত তো আসো, আসবা তো এই জায়গায় চিল্লাবো না কিন্তু, এদিকে আসো।
খালি পায়ে উঠবে আবার স্যান্ডেল লাগবে কেন?
না না এই যে হাত মারো, মারো।
And I'm all mixed up, feeling cornered and rushed. They say it's my fault, but I want it so much. Wanna fly away, but the sun and the rain coming over my face, wash away all the shame. When I stop and stare, don't worry me, 'cause I'm feeling for her, what she's feeling for me. I can try to pretend, I can try to forget, but it's driving me mad, going out of my. All the things you said, all the things you said, running through my head, running through my head, running through my head. All the things you said, all the things you said, running through my head, running through my head. All the things you said, all the things you said,